শুক্র নক্ষত্র এই আজ কিন্তু পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনে 12টা রাশির উপরই এর প্রভাবটা কিন্তু পড়বে, যার কারণে ধনুরাশির জাতক জাতিকা সহ অন্য অন্য রাশির উপরেও কিন্তু এর প্রভাবটা পড়বে। যার কারণ এর অনেক কারণটা আছে। কারণটা হলো এই যে আপনার 28শে অক্টোবর, আমি যেহেতু নভেম্বর মাস নিয়ে ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি তর্ক বিতর্ক করি, তাহলে ধনুরাশির জাতক ও জাতিকাগণের লগ্নমানের বিচারটা এসে যাবে এবং তাকে আষ্টপৃষ্ঠে কে বেঁধে রেখেছে এবং তার অর্থ, বিদ্যা, জ্ঞান, বুদ্ধি, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন এবং বর্তমান ধার দেনা পরিশোধ করতে সক্ষম হবে কি না এবং তার পারিবারিক যে সমস্যাগুলো আছে সে কতটুকুভাবে সমাধান করতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, ধনুরাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত মেধাবী যুক্ত হন। এই বর্তমান সময় যারা মেধাবী হন এবং মাথা বুদ্ধিযুক্ত বুদ্ধি দীপ্ত হন, তাদের কিন্তু কোনো রকম কোনো বাধা বিপত্তি সামনে আসলেও সে জাতক অত্যন্ত সূক্ষ্ম বুদ্ধি দিয়ে সেই সমস্ত জিনিসকে সে পদদলিত করতে পারবে। এবং আপনারা জানেন, যেহেতু আপনার নভেম্বর মাস নিয়ে তর্ক বিতর্ক করলে আপনার অক্টোবর মাসের শেষ সপ্তাহটা এসে যায়, সেই কারণে 28শে অক্টোবর শুক্র নক্ষত্রে যখন গোচরে আসবে, তখন কিন্তু এই দিনেই আপনার শুক্র মঙ্গল দ্বারা শাসিত আপনার চিত্রা নক্ষত্রে সে কিন্তু প্রবেশ করবে। এই যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি বলবো, আজ ধনুরাশির জাতক ও জাতিকাগণের সংকীর্ণতা আপনাকে ত্যাগ করতে হবে এবং ধনুরাশির জাতক পারিবারিক কোনো কাজকর্মকে তাড়াহুড়ো করে করবেন না, তার ফলাফল কিন্তু ভালো হবে না। ধনুরাশির জাতক ও জাতিকাগণ যে পরিমাণে পরিকল্পনা নিয়েছিলেন সেই পরিকল্পনা অনুসারেই আপনার প্রতিটি পদক্ষেপ আপনি নিয়েই এগিয়ে চলুন। ধনুরাশির জাতক ও জাতিকাগণ চারিদিক থেকেই সে প্রভাবিত হতে পারে এবং প্রভাবিত করতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। ধনুরাশির জাতক ও জাতিকাগণ প্রতিযোগিতা তার বাড়বে, প্রতিযোগিতামূলক চ্যালেঞ্জের মূলক কাজে সে যে যাতে পড়বে সেই সমস্ত কাজগুলো সে সুন্দর মতো সমাধান করতে পারবে। তাছাড়া বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আপনি যে সুদৃঢ় প্রত্যয় এবং মানসিকতা ভিতরে ভিতরে আপনি মানে সংযম করেছেন, সেই জিনিসটাও কিন্তু বহিঃপ্রকাশ হতে যাচ্ছে ধনুরাশির জাতক ও জাতিকাগণের। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার বিশেষ করে আজ থেকে তার কেরিয়ারের ক্রমশই গতি, তার গতির হারটা ক্রমশই তার বেড়ে যাবে। তার বিভিন্ন বিষয় ঘনিষ্ঠজনের কাছ থেকে তথ্য পাবে এবং অত্যন্ত মূল্যবান গোপন তথ্য তার হাতে হস্তগত হওয়ার কারণে তার মনের ভিতর কার্যক্রম ক্ষমতা যেমন প্রবৃদ্ধির দিকে ধাবিত হবে, তেমনি আত্মবিশ্বাস অগ্রগতি ধারার দিকে বৃদ্ধির দিকেই ধাবিত হবে। শুধু তাই নয়, আপনি এই বর্তমানে দ্রুত গতিশীল হবেন, দ্রুত পরিবর্তনশীল হবেন, দ্রুত সমস্যা সমাধানকারী হবেন, দ্রুত আপনার লভ্যাংশ আপনার ঘরে তুলতেও সক্ষম হবেন। তার মানে কি দাঁড়ালো? আপনার পেশাগত দ্বিধা ছাড়াই আপনি যে পেশাগত কাজকর্মে আছেন, এছাড়াও আপনার কিন্তু অনেক দিকেই অগ্রগতি যে ধারাটা সেটা বজায় রাখতে আপনি পারবেন। তাছাড়াও আপনারা জানেন এই গুরুবারে ধনযোগ এবং লক্ষ্মী নারায়ণের কৃপাও ধনুরাশির জাতক জাতিকার উপর প্রভাবিত হবে। এটা কিন্তু 12টা রাশির উপরই প্রভাবিত হবে। তবে ধনুরাশি সেও কিন্তু তার শুক্রবারে ধনযোগ। কেন শুক্রবারে ধনযোগ? কারণ ধনুরাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ভালো মন্দ সুখ দুঃখ দায় দায়িত্ব কে নিয়েছে? বৃহস্পতি। এবং বৃহস্পতি বিশেষ করে আপনার মানে যে তিনটি নক্ষত্র দ্বারা পরিবেষ্টিত, যেমন আপনার 19 নং মূল নক্ষত্র, 20 নং পূর্বাষাঢ়া নক্ষত্র এবং 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্র, এর ভিতর আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ বর্তমান সময়টা একটা মনের ভিতরে একটা দুর্বলতা তার ভিতরে কাজ করবে। অহেতুক সে মানুষের ঘুম ব্যাঘাত ঘটাবে, অহেতুকভাবে মানুষকে কিছুটা বিরক্ত করতে পারে এবং অহেতুক কিছু চঞ্চল মনোভাবের কারণে তাকে অনেক বিতর্কের মুখেও যে পড়তে হবে না সে কথা নয়। অতএব ধনুরাশির জাতক ও জাতিকাগণ তার ব্যক্তিগত অর্জনগুলো শক্তিশালীভাবে সে অর্জন করতে সক্ষম হবে। পৈতৃক বাসায় সে যে একেবারে মানসিকভাবে সন্তুষ্টির মধ্যে থাকবে এমনটাও নয়। আবার আপনার কারণে পরিবারের লোকজন অহেতুক আপনি তাদেরকে অতিষ্ঠ বা বিরক্ত করে তুলতেও পারেন, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবং আপনার ভিতরে যে অহেতুক সন্দেহগুলো আপনার মনের ভিতরে দানা বাঁধছে সেগুলোকে পরিহার করাটাই আপনার সুখকর, কারণ বৃহত্তর স্বার্থের জন্য লঘুতর স্বার্থ আপনার বিসর্জন দিতেই হবে। অতএব ধনুরাশির জাতক জাতিকাগণ লক্ষ্মীনারায়ণ যোগের কারণে এই আপনার আজ থেকে তিথি হবে কার্তিক মাসের শুক্লপক্ষ দ্বিতীয়া তিথিতে কিন্তু আপনার ধনুরাশির জাতক জাতিকাগণ এই আপনার এই অক্টোবর মাসে বৃহস্পতিবারে কিন্তু সে তার প্রভাবটা ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর একটা আশীর্বাদ আজ থেকেই সে পাবে। এবং চন্দ্র মঙ্গল সংযোগের কারণে চন্দ্রমঙ্গল যোগ তৈরি হয়েছে, যার কারণে আপনি ধনযোগটা কিন্তু আপনি পাবেন। তাছাড়া আপনি আয়ুষ্মান যোগের একটা প্রভাব, সেটাও ধনুরাশির জাতক ভগবান বিষ্ণুর একটা আশীর্বাদ, মা কালীর একটা পূর্ণ আশীর্বাদ, মা লক্ষ্মীর পূর্ণ আশীর্বাদ, যার যোগে আপনি কিন্তু আয়ুষ্মান যোগে আপনি 12টা রাশি প্রভাবিত হলো ধনুরাশি তার প্রভাবটা সে কিন্তু যদি পান সেটা অস্বাভাবিক কিছু নয়। অতএব আপনার এই 2025 সালে একেবারে বছরের শেষ প্রান্তে মানে শেষ মানে আপনার মাসে দেখা যাবে আপনার জাতক ও জাতিকাগণের অনেকটা ক্ষেত্রেই আপনার কিন্তু, কারণ আপনি যখন জ্বলে ওঠেন আগুনের মতো জ্বলে ওঠেন, আপনি যখন ক্ষুব্ধ হন আগুনের মতো ক্ষুব্ধ হয়ে ওঠেন, তার কারণটা হলো রাশিচক্রের উপাদানটাই হচ্ছে কিন্তু অগ্নি। অতএব আপনার এই যে আর এই তীরন্দাজ আপনার যে এই সময় এই বর্তমান সময় 2025 সালের বছরের শেষ প্রান্তে এই নভেম্বর মাস বলার আগে অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকেই ধনুরাশির জাতক ও জাতিকাগণ আগুনের মতো সে জ্বলে উঠবে এবং এই তীরন্দাজ সে যেদিকেই নিক্ষেপ করবে তার লক্ষ্য সে কিন্তু পূরণ করতে সক্ষম হবে। তবে একটা মনে রাখতে হবে, ধনু রাশি সর্বদাই পরিবর্তনশীল, কারণ আগুন যেমন পুড়ে ছারখার করে আবার নতুনকে সৃষ্টি করে, ধনুরাশিও তাই। ধনুরাশির জীবনের সমস্ত দুঃখ কষ্টকে সে যেমন আপনি ধুয়ে মুছে নতুন প্রত্যয়ের দিকে আবার সে কিন্তু এগিয়েও চলছে, কারণ তার মানে আপনার অধিপতি যেমন বৃহস্পতি, আবার ধনুরাশির ক্ষতিকর হচ্ছে কিন্তু বুধ। তাকে যদি কেউ ক্ষতি সাধিত হয়, কারণ বুধের নিম্ন মানে ঘরের সাইডটায় পড়ে যায়, যার কারণে বুধ অর্থাৎ নিকটজন থেকে আপনি ক্ষতিগ্রস্ত এবং পরিচিত নিজস্ব ব্যক্তিগত পরিচিত ব্যক্তি দ্বারা মানসিক কষ্ট এবং আপনার আকস্মিক উপঢৌকন আপনার কোনো আত্মীয় স্বজন আপনাকে দিলেও সেখানে সমালোচনা। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাগণ যখন জন্মগ্রহণ করে তখন সে আগুনের মধ্য দিয়ে যেমন সে জন্মগ্রহণ করে, আবার তার কর্মজীবনটা অগ্নিগর্ভের মতো, তার মেজাজ যেন সর্বদাই উত্তপ্ত থাকবে এবং তিনি যেটা বোঝেন সেটাই সর্বশেষ, অন্য কোনো কেউ ব্যক্তি যেন কিছুই বোঝে না। এই ধরনের মানসিকতা, আমার মতো করে আমি সব কিছু সাজাতে চাই, কিন্তু আমার মানুষের মন আমার মতোই সব কিছু হবে এমনটাও ভাবা ঠিক নয়। কারণ প্রকৃতি এক এক জায়গার প্রকৃতির ধরনটা এক এক রকম হন। কোনো প্রকৃতিতে দেখা যায় আপনার ফুল ভালো ফোটে, কোনো প্রকৃতিতে দেখা যায় জলোচ্ছ্বাসটা ভালো থাকে, কোনো জায়গা আবার দেখা যায় মাটি তার উর্বরযুক্ত হয়। অর্থাৎ এই যে জিনিসগুলো প্রকৃতির এই লীলাভূমিতে এক এক জায়গায় এক এক ধরনের আপনার থাকে। তবে আপনার ধনুরাশি জাতক জাতিকাগণ আগুনের মতো হলেও এরা অত্যন্ত পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে এরা পরিবর্তন হয়ে যাবে এবং তার জন্য আপনার কথা ভাববে না, আপনি কি ভাবছেন সেটা নিয়েও তার মাথা ব্যথা নাই, কারণ সে কিন্তু পরিবর্তনশীল ধনুরাশির জাতক ও জাতিকাগণ। অতএব এই সময় আপনার দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং শনির একটা প্রভাব কিন্তু তার অগ্রগতির দিকেই ধনুরাশির জাতক ও জাতিকাগণের পড়বে, যার কারণে তার ব্যক্তিগত উন্নতির দিক মনোযোগ দিতে হবে। বিশেষ করে ধনুরাশি আপনার তার চিন্তাভাবনা না সরিয়ে আপনি নিজের চিন্তাভাবনাটা করুন, আপনি কতটুকু ভালো থাকতে পারেন, কতটুকু মানুষের জন্য উপকার করতে পারেন, নিজে যে যেটা বুঝছেন তার পরিবর্তন করতে পারেন কিনা। অর্থাৎ আমার বোঝাটাই শেষ নয়, অপর লোকেও কিছু বুঝতে পারে এবং আমি শিক্ষিত অন্য লোক কিছু বোঝে না, তারা মূর্খ, এটা ভাবাটাও ঠিক নয়। তবে এটাও ঠিক, ধনুরাশির জাতক অত্যন্ত মেধাবীযুক্ত হন এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক, যত্নশীল এবং সন্তানদের ক্ষেত্রে অত্যন্ত যত্নশীল, স্বামীর ক্ষেত্রে অত্যন্ত যত্নশীল এবং ভালোবাসায় অত্যন্ত কাতরযুক্ত হন। তাকে ধনুরাশির জাতক ও জাতিকাগণকে প্রেম বা ভালোবাসা দিয়ে কথা বললে সে অত্যন্ত নরম প্রকৃতিরও হয়ে যান। অতএব ধনুরাশির ব্যক্তিগত জীবনে ইতিবাচক একটা পরিবেশ বজায় রেখেই সে পথ চলতে সক্ষম হবে। পেশাগত বৃদ্ধি এবং আপনার অর্থগতি বৃদ্ধি এবং মানে সমাজগত বৃদ্ধি, শিক্ষাগত বৃদ্ধি এবং পারিবারিক জীবনের বৃদ্ধি ক্রমশই তার অগ্রগতির দিকে যাচ্ছে। তার সন্তানদের অগ্রগতি আপনাকে অভিভূত করবে, সামাজিক অগ্রগতিও তাকে বৃদ্ধির দিকে যাবে এবং অফিস কর্মক্ষেত্রে সে জটিলতার মধ্যে সে ছিল, সেখান থেকেও সে পরিত্রাণ করতে সক্ষম হবে। ভালোবাসার ক্ষেত্রে অনেক সময় বেশি বারবারন্ত হয়ে গেছে কিনা সেটাও লক্ষ্য করুন। ব্যক্তিগত জীবনে ইতিবাচক যত্নশীল বজায় থাকবে এবং জীবনসঙ্গিনীর সঙ্গে আপনার মনোযোগ ও আনুগত্যতাও আপনার বাড়বে, ভালোবাসাও আপনার বাড়বে। কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবনের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য দিন এবং গোপন কিছু ধন সম্পদ গোপনীয়ভাবে বজায় রাখার চেষ্টা করুন। নতুন সুযোগ সুবিধা সদ্ব্যবহার করার চেষ্টা, আপনার অফিসে বা কর্মক্ষেত্রে নতুন কিছু সুযোগ সুবিধা আপনি পাবেন, সেটাকে সদ্ব্যবহার করার চেষ্টা করুন এবং দক্ষতার সঙ্গে সেটা অর্জন করারও চেষ্টা করুন। আপনার বিশেষ করে ধনুরাশির জাতক ও জাতিকাগণ, ধনুরাশির জাতক ও জাতিকাগণ হোটেল ম্যানেজমেন্ট এবং কর্মক্ষেত্রে প্রশাসনিক ক্ষেত্রে এবং তারা কিন্তু অত্যন্ত ভালো করে বিজ্ঞান, গণিত এবং সায়েন্স ক্ষেত্রে বা কলাবিদ্যা তারা কিন্তু ভালো দক্ষতা, কমার্সেও তারা ভালো দক্ষতা অর্জন করে। তবে এরা কর্মক্ষেত্রে চাকরি বাকরির হারটা এদের বেশি, বিজনেস করলেও তারা অনেক অধিক এবং অধিক ক্ষমতা সম্পন্ন বিজনেসম্যান হন। অতএব আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রে তার আশা পূরণ করতে সে সক্ষম হবে এবং আপনার ধনত্রাসের পরে এবং মানে আপনার মানে দীপাবলির পরের থেকেই তার কিন্তু জমি ক্রয়, গাড়ি ক্রয়, বাড়ি ক্রয় একটা মুহূর্ত তার মধ্যে সে কিন্তু পড়ে যাবে। ধনুরাশির জাতক ও জাতিকাগণ বর্তমানে সে ধন সম্পদ বিষয় সম্পত্তির মধ্যেই আছে এবং যত রকম সমস্যা আছে সমাধান করার মতো বুদ্ধি মেধা ধনুরাশির জাতক ও জাতিকাগণের আছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।